রাজনৈতিক বৈরী পরিবেশকে দায়ী করেছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক। তবে তৃণমূল নেতারা বলছেন, রাজনীতি করলে ঝুঁকি নিতেই হবে। আরফিন শাকিল জানাচ্ছেন বিস্তারিত।
দুই হাজার চোদ্দ সালের অক্টোবর মাসে রাজিবা হাসানকে সভাপতি ও আকরামুল হাসানকে সাধারণ সম্পাদক করে দুশো এক সদস্য বিশিষ্ট ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির একশো তিপ্পান্ন সদস্যের আংশিক কমিটির অনুমোদন দেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। নতুন সেই নেতৃত্বকে এক মাসের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি করার শর্ত জুড়ে দেওয়া হলেও এক বছরেও তা আলোর মুখ দেখেনি। বরং অন্তর্কন্দল আর মামলা হামলায় থমকে আছে ছাত্র দলের কেন্দ্র থেকে তৃণমূল। এজন্য বর্তমান নেতৃত্বকে দায়ী করে দলের পদবঞ্চিত নেতারা বলেন, এই কমিটির উপর আস্থা হারিয়েছে তৃণমূল। শিগগির কমিটি বিলুপ্ত না করলে যে কোনো সময় ঘটবে কর্মীদের বিক্ষোভের বিস্ফোরণ।
শুধু নেতৃত্বের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলকে আমরা প্রতিষ্ঠিত করতে পারিনি, শুধু নেতৃত্বের কারণে। আর এই যে জেলা কমিটি বা সাবকমিটি কমিটিগুলো শুধু ওই টাকা পকেট অমুকের লোক আর তমুকের লোক কারণে কমিটিগুলো হয়নি।
আমরা যেটা প্রত্যাশা করেছি, দল যেটা প্রত্যাশা করেছে, সেটা তারা দিতে পারেনি। সেটা সাংগঠনিকভাবে বলেন, আন্দোলনে বলেন, কোনো ক্ষেত্রেই আমার কাছে মনে হয় না যে তারা তাদের আপ টু the mark ছিল তাদের পারফরমেন্স।
তবে এসব বিষয়কে আমলে না নিয়ে ছাত্রদলের সাধারণ সম্পাদক জানান, বেগম খালেদা জিয়া দেশে ফেরার পরেই এবার ঘোষণা করা হবে পূর্ণাঙ্গ কমিটি। আসবে ঢাকা মহানগর, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ গুরুত্বপূর্ণ শাখার কমিটিও।
যারা অভিযোগ করছেন তারা হয়তো ব্যক্তিগত হতাশা থেকে করে থাকতে পারে, তবে এই ধরনের অভিযোগকে আমি বলবো যে সম্পূর্ণ অবান্তর। এ ধরনের কোনো কারণে কমিটি বিলম্বিত হচ্ছে না। আমাদের বৈরী অবস্থা এবং অস্বস্তিকর এবং অস্বাভাবিক রাজনৈতিক পরিবেশের কারণে আমাদের কমিটি গঠন কার্যক্রম বিলম্বিত হচ্ছে। আমাদের কমিটি গঠনের কাজ প্রায় চূড়ান্ত। দেশনেত্রী বেগম খালেদা জিয়া খালেদা জিয়া দেশে ফিরে আসলে ইনশাআল্লাহ আমাদের কমিটি অতি শীঘ্রই ঘোষণা করা হবে।
এ নিয়ে সাবেক ছাত্রনেতা ও বিএনপির সহ তথ্য বিষয়ক সম্পাদক হাবিবুর রহমান হাবিব বলেন, নির্দিষ্ট সময় কমিটি না করার দায় এড়াতে পারে না বর্তমান নেতৃত্ব, কারণ রাজনীতি করতে গেলে ঝুঁকি থাকবেই।
ওদের ক্যাম্পাসে যেতে পারে না, কোনো কলেজে যেতে পারে না, সেখানে ওরা গুরুত্বটাকে অত ওইভাবে তারা করলেই বা কি না, এরকম একটা গা ছাড়া ভাব, যদি এটা হওয়া উচিত না। হ্যাঁ, তারা পূর্ণাঙ্গ কমিটি করতে পারে না, এটা এই ব্যর্থতা তো অবশ্যই তাদের ঘাড়ে। এখন।
আরিফিন শাকিল, একাত্তর, ঢাকা।